একটা প্রবাদ রয়েছিল, রঙের রসে ভরপুর, তার নাম ছিল রংপুর। এটা এখন বিলীন হয়েছে, বিলীন হয়েছে বৈষম্যের কারণে। কেন এই কথাটা বলা হয়েছিল? রঙের রসে ভরপুর, রংপুরের মানুষের মুখে ছিল হাসি, রংপুরের মানুষের মনে ছিল আনন্দ, রংপুরের মানুষের গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু ছিল, মুখে ছিল ভাওয়াইয়া গান। এই ছিল রংপুর। কিন্তু সেই রংপুর বিরান ভূমিতে পরিণত হয়েছে। আজকের যে আলোচনা সেটি হচ্ছে রাজনীতির সঙ্গে অর্থনীতির সম্পর্কটা সুদৃঢ় করতে হবে। আমরা যারা রাজনীতি করি, আমরা নীতি নির্ধারণ করব, আমরা পলিসি দিব কিভাবে বাংলাদেশের মানুষের উন্নয়ন করা সম্ভব, আর আপনারা সেখানে সহযোগী হিসাবে কাজ করবে। এটির মেলবন্ধন করার জন্য আজকের এই আলোচনা। আমি মনে করি বিএনপি ওই দল, আগামী দিনে কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই সেটি এখন থেকে আমরা ভাবছি, এবং সেই ভাবনা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভেবেছেন এবং দায়িত্ব দিয়েছেন আমার প্রিয় ভাই খসরু ভাইকে। উনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ঘুরে বেড়াচ্ছেন, অভিজ্ঞতা সঞ্চয় করছেন, আপনাদের সঙ্গে মতবিনিময় করছেন, আপনাদের প্রস্তাবনাগুলো নিচ্ছেন। আগামী দিনে যদি একটি সঠিক সমৃদ্ধশালী আলোকিত বাংলাদেশ করতে পারেন, সেজন্য এখন থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এটি হচ্ছে বিএনপির দৃষ্টিভঙ্গি। আমি মনে করি এখন রংপুরের উপর কথা যদি আমরা বলি, রংপুরের মানুষ সব সময় বঞ্চিত, সব সময় বৈষম্য শিকার হয়েছি আমরা। অথচ রংপুর হলো শস্য ভাণ্ডার। আমি খাদ্যমন্ত্রী ছিলাম, উদ্বৃত্ত খাদ্য হয় একমাত্র রংপুর, বৃহত্তর রংপুরে, অর্থাৎ রংপুর বিভাগে। কিন্তু রংপুরের মানুষ খেতে পারে না, খাওয়ার তাগিদে ছুটে যায় বাবা মাকে ফেলে, ভালোবাসার স্ত্রীকে ফেলে ঢাকার গার্মেন্টসে। কর্মসংস্থানের জন্য যাবে, তাতে কোনো আমার আপত্তি নেই, কিন্তু তারা যে কত মানবতার জীবন যাপন করে, যারা যান গাজীপুরে, যারা আশুলিয়ায় যান, যারা নারায়ণগঞ্জে যান, আমাদের রংপুরের মানুষ, রংপুরের এই সমস্ত মানুষ কিভাবে জীবনযাপন সেখানে করে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই রংপুরের মানুষ সহজ সরল, যার জন্য আমরা বেশি বঞ্চিত শিকার হই। এই যে কিছুদিন আগে বাজেট দেওয়া হয়েছিল এই সরকারের আগে, আওয়ামী লীগ সরকারের আমলে, রংপুর সিটি কর্পোরেশনে একটি এক টাকা দেওয়া হয়নি। একটা সিটি কর্পোরেশন এক টাকা বরাদ্দ পায়নি। এটি হয়? আমাদের বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এক লক্ষ টাকা নাকি বরাদ্দ দেওয়া হয়েছে। এগুলো আলোচনা করতেও আমাদের আসলে লজ্জা লাগে।
কীরকম বৈষম্য স্বীকার করা হয়েছে, রংপুরে কেন শিল্প কারখানা হবে না, সম্ভাবনা কি কি, আপনারা অনেকে আলোচনা করেছেন। আমার দৃষ্টিতে যেটা মনে হয় সেটি হচ্ছে যে রংপুরের জমি হচ্ছে সবচেয়ে সস্তা। বাংলাদেশের যে কোনো অঞ্চলে যাবেন, এক শতক জমি কিনতে যত টাকা লাগবে, রংপুর যে বিভাগের যে কোনো জায়গায় যাবেন অনেক কম দামে আপনি জমি কিনতে পারবেন। রংপুরের মানুষের শ্রমের দাম সবচেয়ে কম। তাহলে কারখানা করতে গেলে যে শ্রম এবং ল্যান্ড যেটি দরকার সেটি রংপুরে রয়েছে, বিস্তর খালি জায়গা রয়েছে। সে দৃষ্টি। আরেকটি হলো, অনেক আলোচনা করেছেন যে কৃষি উৎপাদনের যে পণ্যগুলো আমাদের, সেটার ভিত্তিতে আমরা শিল্প কারখানা করতে পারি। ভুট্টার কথা অনেকে আলোচনা করেছেন যে বাংলাদেশে যে ভুট্টা উৎপাদন হয় তার ষাট ভাগ উৎপাদন হয় রংপুর বিভাগে। আমার জেলা হয় বাংলাদেশের তিন ভাগের এক ভাগ, অথচ একটা শিল্প কারখানা নেই। এখান থেকে ব্যবসায়ীরা কিনে নিয়ে যাচ্ছে, দক্ষিণ অঞ্চলে শিল্প কারখানা করতেছে, যার ফলে আমার এলাকার লোকের কোনো কর্মসংস্থান তৈরি হয় না। আলুর কথা যদি বলি, আলু যে আমাদের কত দুঃখের কারণ হয়ে দেখা দেয়, এবারও দেখা দিয়েছে। রাস্তায় আলু ফেলে দেয়, অথচ আলু যদি প্রসেসিং করা যেত, উন্নত কান্ট্রিগুলোতে দেখেন, বাংলাদেশের মধ্যে মুন্সিগঞ্জের পরেই হলো রংপুরের আলুর উৎপাদন। এত আলু উৎপাদন বাংলাদেশের অন্য অঞ্চলে হয় না, সুতরাং আলু ভিত্তিক কোনো শিল্প কারখানা এখানে তৈরি হয়নি।